মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথার অষ্টত্রিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম ভারতবর্ষে প্রাণদায়িনী গঙ্গাকে ভরতবংশের সাথে মিলিয়ে দেওয়ার জন্য মহাভারতের কবি কেমন কাহিনীর সন্নিবেশ ঘটিয়েছেন। সেখানে নদীর ধারে বসে থাকা মহারাজ প্রতীপের কাছে ganga উঠে আসছেন এবং রাজার দক্ষিণ উরুতে এসে বসছেন। ganga প্রতীপের সঙ্গে মিলনেচ্ছা প্রকাশ করছেন। মহারাজ প্রতীপ গঙ্গার প্রস্তাবে রাজি হচ্ছেন না এবং নিজের পুত্র শান্তনুর সঙ্গে গঙ্গার পরিণয়ের আশীর্বাদ করছেন। এদিকে shantanu রাজা হওয়ার মধ্যেও ঝামেলা জড়িয়ে আছে। মহারাজ প্রতীপের তিন পুত্র, দেবাপি, shantanu এবং বাল্লিক। নিয়ম অনুসারে জ্যেষ্ঠ পুত্র দেবাপীরই রাজা হওয়ার কথা, কিন্তু তাঁর রাজা হওয়া হয়নি। পরে মহাভারতের উদ্যোগ পর্বে যখন পাণ্ডব কৌরবদের যুদ্ধোদ্যোগ শুরু হয়েছে, তখন krishna শান্তির বাণী বহন করে কৌরব সভায় এলেন। সেখানে ভীষ্ম, দ্রোণ, বিদুর, গান্ধারী সবাই মিলে দুর্যোধনকে বোঝানোর চেষ্টা করলেন যে তার পিতা ধৃতরাষ্ট্র নিজের অঙ্গহীনতার জন্য রাজ্য পাননি, সেই কারণেই পাণ্ডু কনিষ্ঠ হওয়া সত্ত্বেও রাজ্য পেয়েছেন। সবার কথা শেষ হলে ধৃতরাষ্ট্র স্বয়ং নিজেই নিজের অধিকার খর্ব করে দুর্যোধনকে বোঝালেন এবং তখনই মহারাজ প্রতীপের জ্যেষ্ঠ পুত্র দেবাপীর কথা এসেছিল। মহারাজ ধৃতরাষ্ট্র দুর্যোধনকে বুঝিয়ে বললেন, আমার পিতার পিতামহ যিনি, সেই মহারাজ প্রতীপ কি কম বড় মানুষ ছিলেন নাকি? অর্থশাস্ত্র, রাজনীতিশাস্ত্র সব তাঁর জানা। রাজা হিসেবে পৃথিবী জোড়া নাম। তার তিন পুত্র, দেবাপি, বাহ্লিক এবং shantanu. এই shantanu আমার পিতামহ। ধৃতরাষ্ট্র প্রতীপের পুত্রদের কথা বলে বিশেষ করে দেবাপীর পরিচয় দিচ্ছেন এই বলে, আমার জ্যেষ্ঠ পিতামহ দেবাপি ছিলেন মহাশক্তিধর পুরুষ এবং রাজা হবার পক্ষে সক্ষম ব্যক্তি, কিন্তু তার দেহে চর্মরোগ ছিল। ত্বকের দোষ তার সমস্ত শরীরে বড় বেশি প্রকট হয়ে উঠেছিল। ধৃতরাষ্ট্র বলছেন, ত্বকের দোষ থাকা সত্ত্বেও হস্তিনাপুরের পুরবাসীরা দেবাপীকে যথেষ্ট ভালোবাসতেন। দেবাপীও মানুষ হিসেবে ছিলেন চমৎকার। সবার যাতে ভালো হয় তার জন্য দেবাপীর চেষ্টার অন্ত ছিল না। সবার পছন্দের এই মানুষটিকেই রাজ্য দিয়ে যাবেন বলে মহারাজ প্রতীপ ঠিক করলেন। রাজ অভিষেকের সব জোগাড় যন্ত্র হলো। অভিষেকের মঙ্গল কার্য প্রায় শেষ হয়ে এসেছে। ঠিক এই সময় রাজ্যের ব্রাহ্মণ সজ্জনেরা, বৃদ্ধরা পুরো জনপদবাসীদের সঙ্গে নিয়ে মহারাজ প্রতীপকে দেবাপীর পুণ্য অভিষেক কার্য থেকে বিরত হতে বললেন, কারণ সেই ত্বকের দোষ। কাজেই সবাই দেবাপীকে ভালোবাসলেও চর্মদোষ তাঁর রাজকার্য পরিচালনায় অন্তরায় হয়ে দাঁড়াবে। প্রজারা তো বলেই খালাস। এদিকে হঠাৎ অভিষেক কার্য বন্ধ হয়ে যাওয়ায় জ্যেষ্ঠ পুত্র দেবাপীর মনের অবস্থা হলো শোচনীয়।
মহারাজ প্রতীপও ভেঙে পড়লেন। শোকক্লিষ্ট পিতাকে অস্বস্তি থেকে মুক্তি দিতে দেবাপি নিজেই রাজভবন ছেড়ে মুনিবৃত্তি গ্রহণ করে বনে চলে গেলেন। ত্বকের দোষে রাজ্য না পেলেও মুনি হিসাবে দেবাপি খুবই সফল হয়েছিলেন। নিজের তপস্যার জোরে তিনি শেষ পর্যন্ত দেবতাদের আচার্য নিযুক্ত হন। বড় ভাই দেবাপি মুনি হয়ে চলে গেলেন। আরেক ভাই বাল্লিক কোনো কারণে মামার রাজ্য পেয়ে সেখানে চলে যান। কাজেই শান্তনুর রাজা হওয়ার কোনো বাধা রইল না। তবে দেবাপির রাজ্যাভিষেক বানচাল হয়ে যাওয়ার পেছনে শান্তনুর হাত ছিল। বাঁকা পথে রাজা হওয়ার পাপে বারো বছর তাঁর রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। শান্তনুর রাজ্য ধ্বংসের মুখে এসে পড়েছিল। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। বারো বছর ধরে অনাবৃষ্টি সহ্য করার পর মহারাজ shantanu শেষ পর্যন্ত মন্ত্রিসভা ডেকে ব্রাহ্মণদের জিজ্ঞেস করলেন, মহাশয়েরা, আমার রাজ্যে বৃষ্টি হচ্ছে না কেন? এখানে আমার অপরাধ কি? ব্রাহ্মণেরা বললেন, এ রাজ্য আপনার বড় ভাইয়ের প্রাপ্য ছিল, তাঁর রাজ্য আপনি ভোগ করছেন। এ তো অনেকটা বিবাহ বিধির মতো, বড় ভাইয়ের বিয়ে হলো না, ছোট ভাই আগেই বিয়ে করে বসলো। ব্রাহ্মণদের এই কথা থেকে বোঝা যায় দেবাপির চর্মরোগ আর যাই হোক কুষ্ঠরোগ ছিল না। আর বড় ভাই যদি বর্ণান্ধ, বধির বা মূক হন তবে কনিষ্ঠ আগেই বিয়ে করতে পারেন, কিন্তু দেবাপি তো সেসব কিছুই ছিলেন না। কাজেই তাকে টপকে শান্তনুর রাজ্য পাওয়া দোষের হয়েছে। ব্রাহ্মণেরা বললেন, মহারাজ, আপনি আপনার রাজ্যাধিকার ত্যাগ করুন আর বড় ভাইকে ফিরিয়ে আনুন। বিষ্ণু পুরাণের কাহিনী থেকে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী বলছেন, মনে হয় আগে চর্মরোগের কথা বলে দেবাপির রাজ্যাভিষেক আটকে দেওয়ার পেছনে শান্তনুর হাত ছিল। এবার পরিস্থিতি খারাপ হওয়ায় দেবাপির পক্ষের লোকেরা মুখ খুলেছেন। shantanu কিছুটা অনুতপ্ত হয়ে দেবাপিকে বন থেকে ফিরিয়ে আনেন এবং গোটা রাজ্যটাই ছেড়ে দিতে চান। দেবাপি অবশ্যই রাজ্য গ্রহণ করেননি, তবে তিনি কনিষ্ঠ ভ্রাতার পৌরোহিত্য স্বীকার করেন এবং ধ্যানের দ্বারা বৃষ্টি উৎপাদনকারী মন্ত্র রচনা করেন। রাজা হিসাবে shantanu ভালোই সফল হয়েছিলেন। তাঁরই সময় তার সম্বন্ধে একটি প্রবাদ তৈরি হয়। সেই প্রবাদের ভাষায় shantanu যদি তার দুই হাত দিয়ে একটি বৃদ্ধ লোককেও স্পর্শ করতেন, তবে তার বৃদ্ধ জনচিত জরাজীর্ণ ভাব মুহূর্তের মধ্যে চলে যেত। তিনি যুবক হয়ে যেতেন এবং এই যৌবনের নবায়ন তার হাতের স্পর্শে সংঘটিত হতো বলে লোকে তাকে shantanu বলে ডাকত।
মানে shantanu বোধহয় একটি বুড়ো মানুষের মধ্যে সেই উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করতে পারতেন যাতে একটি বৃদ্ধ যুবকজনের মতো ব্যবহার করতে পারেন। এবার আমাদের গঙ্গার কাহিনীতে ফিরে আসতে হবে। সেই যে শান্তনুর পিতা তাকে বলে গেছিলেন, পরমা সুন্দরী এক রমণী তোমার কাছে বিবাহের যাচনা নিয়ে আসবে, তুমি তার পরিচয় জিজ্ঞেস করো না বা সে যা চায় তাতে বাধা দিও না। মনে হয় shantanu তখনও রাজা হননি অথবা সদ্যই রাজা হয়েছেন। এমন সময় তিনি মৃগয়ায় বেরোলেন। ইচ্ছে মতো মৃগয়া করতে করতে গঙ্গার তীর বেয়ে একা যেতে যেতে সেই অপূর্ব দর্শন রমণীর সঙ্গে শান্তনুর দেখা হলো। তাঁর রূপে গঙ্গার তীর আলো হয়ে উঠেছে। গা ভর্তি গহনা, পরিধানের বস্ত্র কিছু সূক্ষ্ম, গায়ের রং পদ্মকোষের মতো গৌর। শান্তনুর শরীর রোমাঞ্চিত হল। এমন রূপসীর জন্য পিতা ঠাকুরের আদেশের প্রয়োজন ছিল না। দুজনেই দুজনের দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। shantanu আর দেরি না করে বললেন, তুমি দেবী না দানবী, গন্ধর্বী না অপ্সরা, তুমি যে হও সে হও, তোমাকে আমি স্ত্রী হিসেবে চাই। রমণী এক কথায় রাজি হলেন, কিন্তু একটা শর্তও দিলেন। রমণী বললেন, আমি তোমার বশবর্তিনী স্ত্রী হতেই পারি, কিন্তু আমি যা কিছুই করব তুমি বাধা দেবে না, কিংবা আমাকে কোনো কটু কথা বলবে না। আমাকে বাধা দিলে বা কটু কথা বললে আমি তোমাকে ছেড়ে চলে যাব। shantanu সঙ্গে সঙ্গে রাজি হলেন। এখানে দেখুন, shantanu এই রমণীর পরিচয় জিজ্ঞেস করেননি, হয়তো দেওয়ার মতো কোনো পরিচয়ই ছিল না তার। আবার মহারাজ shantanu তাকে কখনো বিয়ে করে রাজধানী হস্তিনাপুরে নিয়ে আসেননি। মহাভারতের কবি এই রমণীর ওপর দেবনদীর মাহাত্ম্য অর্পণ করে তার নাম দিয়েছেন ganga. কাজেই ganga ঠিক বিবাহিত রমণীর মতো শান্তনুর সঙ্গে সম্ভোগ ব্যবহার করেছিলেন বটে, তবে বাস্তবে কোনো পরিণীতা পত্নীর গৌরব গঙ্গার ছিল না। এরপর বছর বছর পুত্রের জন্ম দিয়ে তাকে জলে ভাসিয়ে দেওয়ার উপাখ্যানটাও খেয়াল করুন। দেবব্রত ভীষ্ম জন্মাবেন বলেই হয়তো তার জন্মের উপাখ্যানে অলৌকিক মাহাত্ম্য সৃষ্টি করা হয়েছে। অষ্টবসুর শেষ বসু হিসাবে মর্তে আবির্ভাবের আখ্যান রচনা করা হয়েছে। যাই হোক, অষ্টবসুর তেজে সমৃদ্ধ হয়ে গঙ্গার অষ্টম গর্ভের যে সন্তানটি জন্মালো, ganga তাকে দেখে হেসে উঠলেন। মহারাজ shantanu প্রমাদগণে চেঁচিয়ে উঠলেন, আর নয়, কি রকম মেয়ে তুমি, কেনই বা এমন করে পুত্র হত্যা করছো? ganga এই পুত্রটিকে বাঁচিয়ে রাখলেন এবং পুত্রকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। বলে গেলেন, তোমার এই পুত্রটি বড় হলে আবার তোমার কাছে ফিরে আসবে। তাহলে দেখুন, মহারাজ shantanu যেমন গঙ্গাকে বিয়ে করে রাজধানীতে নিয়ে যেতে পারেননি, তেমনি নিজের পুত্রকেও নিয়ে যেতে পারলেন না।
এরপর মহাভারতে শান্তনুর রাজগুণের বর্ণনা আছে। ধর্মনীতি এবং অর্থনীতির সম্যক বোধের সঙ্গে বুদ্ধি এবং বিনীত আচরণ একত্রে যুক্ত হওয়ায় সামন্ত রাজারা শান্তনুকেই তাঁদের নেতা হিসাবে স্বীকার করেছিলেন। তাঁর রাজ্যে চার বর্ণের মানুষই নিজের নিজের বৃত্তিতে প্রতিষ্ঠিত ছিল। সবকিছু যখন ভালো চলছে তখন shantanu একদিন মৃগয়ায় বেরিয়ে আবারও সেই গঙ্গার তীরে উপস্থিত হলেন। মহাভারতের কবি যতই মৃগয়ায় বেরিয়ে শান্তনুর মৃগকে বানবিদ্ধ করা এবং তার পেছনে ধাওয়া করে গঙ্গার তীরে উপস্থিত হওয়ার কথা বলুন না কেন, আমাদের মনে হয় shantanu ফিরে এসেছিলেন সেই রমণীর খোঁজে, যাকে তিনি বেশ কয়েক বছর আগে বিদায় দিতে বাধ্য হয়েছিলেন। shantanu দেখলেন গঙ্গার জল অল্প, নদী শ্রেষ্ঠা গঙ্গার জলপ্রবাহ শীর্ণ হলো কি করে, এমন তো আগে ছিল না। কারণ অনুসন্ধান করার জন্য shantanu গঙ্গার তীর ধরে এগোতে লাগলেন। খানিক দূর গিয়ে তিনি দেখলেন অপূর্ব দর্শন দীর্ঘদেহী এক বালক একটার পর একটা বাণ ছুঁড়ে গঙ্গার স্রোত যেন আটকে রেখে দিয়েছে। গঙ্গার তীরে দাঁড়িয়ে প্রবাহিনী গঙ্গার এই রুদ্ধগতি সরাচ্ছন্ন অবস্থা দেখে মহারাজ shantanu একেবারে অবাক হয়ে গেলেন। বালককে তিনি চিনতে পারলেন না বটে, কিন্তু বালকের এই অলৌকিক অস্ত্রবীর্য লক্ষ্য করে তিনি অভিভূত হলেন। বালক বেশিক্ষণ দাঁড়ালো না। শান্তনুকে দেখে তার ভালো লেগেছে এবং তাকে দেখে কি যেন ভাবল আচম্বিতে এবং মুহূর্তের মধ্যে সেখান থেকে উধাও হয়ে গেল। শান্তনুর বোধহয় মনে পড়ে গেল সেই শিশুপুত্রটির কথা, যাকে তিনি কোনো কালে মায়ের সঙ্গে চলে যেতে দেখেছিলেন। shantanu গঙ্গার তীরে দাঁড়িয়ে তার পুরাতনী প্রণয়িনীকে একবার ডাকলেন, ganga, ganga, আমার সেই ছেলেটিকে একবার দেখাবে? তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথার একোনচত্বরিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।